নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের দুর্গা মায়ের অনন্য সাধারণ জীবন ধারাবাহিকভাবে। কন্যা জাত হইবার পর ব্রজবালা শান্তিপুরে পতিগৃহে গমন করেন। কন্যার পিতা এবং আত্মীয় পরিজনের অন্তর আনন্দে পূর্ণ হইয়া উঠিল। এই শিশুর আগমনের পর তাহাদের সংসারে বৈষয়িক ব্যাপারে নানাবিধ উন্নতি পরিলক্ষিত হয়। সকলের বিশ্বাস হইল এই সুলক্ষণা কন্যাই ইহার কারণ। এই হেতু তাহার উপর সকলের স্নেহ বাৎসল্য ধারা সমধিক বর্ষিত হইতে লাগিল। একদিন কন্যাকে ভূমিতে শয়ন করাইয়া জননী কার্যান্তরে ব্যস্ত রহিয়াছেন। এমন সময় একজন কক্ষদ্বারে আসিয়া দেখেন নিদ্রিত শিশুর মস্তকের উপর একটি সর্প ফনা বিস্তার করিয়া দুলিতেছে। তিনি সাপ সাপ বলিয়া চিৎকার করিতেই সেখানে অনেকে আসিয়া উপস্থিত হইলেন। কিন্তু এমতো অবস্থায় কি করা যায়? আতঙ্কে সকলের বক্ষ কম্পিত। সর্পকে তাড়াইবার চেষ্টা করিলে ভয়াবহ পরিণামের আশঙ্কা আছে। ভীতিবিহ্বল চিত্তে সকলে সংকটনাশিনী শ্রী দুর্গার নাম স্মরণ করিতে লাগিলেন। কেহ শিবশঙ্করের নামে মানত করিলেন। অনতিবিলম্বে সর্প ধীর মন্থর গতিতে স্বস্থানে প্রস্থান করিল। রুদ্ধশ্বাসে ব্রজবালা এতক্ষণ দ্বার দেশে দণ্ডায়মান ছিলেন, এইবার তড়িৎ গতিতে গিয়া নিদ্রিত শিশু দুর্গাকে বক্ষে জড়াইয়া ধরিলেন, শিরে চুম্বন করিলেন। অতঃপর শ্বশুরমাতা বলিলেন বধূমাতাকে, শিগগির চলো একদিন আড়ংঘাটায়, ঠাকুরের মানত বাকি রয়েছে। গেলেন আড়ংঘাটায় শ্বশুরমাতা, বধূ ও কন্যা। শ্রী শ্রী যুগল কিশোরকে মহাসমারোহে পুজো দেওয়া হইল। দেবতার অনুগ্রহে সর্পদংশন হইতে কন্যা দুর্গা রক্ষা পাইল, কিন্তু পরবর্তী বিজয়া দশমী দিবসে ব্রজবালা ইহলোক ত্যাগ করিলেন। মাতৃহারা শিশুকে মাতুল ও মাতুলানি দক্ষিণ কলকাতায় লইয়া আসিলেন। মাতামহী ও মাতুলের স্নেহ যত্নে এবং অন্যান্য সমবয়সী শিশুর সাহচর্যে সে বর্ধিত হইতে লাগিল। পিতা বিপিন বিহারী মধ্যে মধ্যে আসিয়া কন্যাকে দেখিয়া যাইতেন। সন্ন্যাসিনী গৌরীমাতাও আসেন এবং কন্যার উপর ধীরে ধীরে স্বীয় প্রভাব বিস্তার করিতে থাকেন। এই শিশুকাল হইতেই তিনি তাহার আহার এবং অন্যান্য বিষয়ে নানাবিধ বিধিনিষেধ আরোপ করিতে লাগিলেন। দেবতার নামে যাহাকে উৎসর্গ করা হইয়াছে, পঞ্চম বর্ষ পর্যন্ত তাহার অন্ন গ্রহণ নিষিদ্ধ রহিল। কেবল দুগ্ধ এবং ফলাদি তাহাকে আহার করিতে দেওয়া হইত। এইভাবে জন্মাবধি শিশু দুর্গা তার ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা। ইতিপূর্বেই শ্রী রামকৃষ্ণদেবের নির্দেশে এবং সারদা মাতার অনুপ্রেরণায় গৌরী মাতা ব্যারাকপুরে সারদেশ্বরী আশ্রম প্রতিষ্ঠা করিয়াছিলেন। আশ্রমে কন্যাদিগকে গৌরীমা ভারতের সনাতন আদর্শে শিক্ষাদান করিতেন। আশ্রম প্রতিষ্ঠার পর হইতেই তাহার মনে এক চিন্তা জাগে, ভবিষ্যতে এই আশ্রমের পরিচালনার দায়িত্ব তিনি কাহার উপর ন্যস্ত করিবেন। তাহার প্রিয়তম আরাধ্য দেবতা শ্রী শ্রী দামোদরজিউর সেবা পূজার ভারী বা নিশ্চিন্তে তুলিয়া দেবেন কাহার হস্তে। দেবী নাম্নী ব্রজবালার অপর কন্যাকেও তিনি মধ্যে মধ্যে কুমারী পূজার উদ্দেশ্যে নিকটে আনিয়া রাখিতেন। কন্যার পিতা গৌরীমাকে ভক্তি করিতেন এবং কন্যাকে ছাড়িয়া দিতে আপত্তি করিতেন না। নবজাত কন্যাকে দেখিয়াই গৌরীমা বুঝিয়াছিলেন, এই শিশুকন্যা দুর্গা সুলক্ষণযুক্তা, দৈবী গুণসম্পন্না, ভবিষ্যতে তাহার কার্য সিদ্ধির যোগ্য সহায়ক হইবে। 2.5-3 বৎসর বয়স হইতেই এই কন্যার আশ্রম জীবনের সূচনা হয়। কখনো কয়েক দিবস সে ব্যারাকপুর আশ্রমে বাস করিত, কখনো পিতা বা মাতামহীর নিকট চলিয়া যাইত, আবার গৌরী মায়ের আকর্ষণে আশ্রমে ফিরিয়া আসিত। তাহার সেবক এবং প্রহরী রূপে থাকিত হিন্দুস্থানি মংরুরাম। তাহাদের উভয়ের প্রীতি, উভয়ের আকর্ষণ ছিল গভীর। তাদের উভয়ের প্রতি উভয়ের আকর্ষণ ছিল গভীর। কন্যা যখন আশ্রমে থাকিত, গৌরীমা ভবিষ্যৎ প্রয়োজন অনুযায়ী তাহাকে শিক্ষাদান করিতেন। এই সময় তাহার নিকট শিশুর বিদ্যারম্ভ হয়। গীতা, চণ্ডী, ভাগবত হইতে নির্বাচিত অংশ এবং দেবদেবীর স্তবস্তোত্র গৌরীমা তাহাকে মুখস্থ করাইতেন। প্রাতে ও সন্ধ্যায় যখন স্বতঃস্ফূর্তভাবে অস্ফুট ভাষায় সে ওই সকল আবৃত্তি করিত অস্ফুট স্বরে, শ্রোতাদের কর্ণে যেন তখন মধুবর্ষণ হইত। উত্তরকালে গৌরী মায়ের নিকট আমরা শুনিয়াছি, বাল্যকালে রাত্রে নিদ্রার মধ্যেও কন্যা গীতার অংশবিশেষ অভ্যাস বলে বলিয়া যাইত। প্রাতঃকালে ঠাকুরের নামের পর তবে সে আহার পাইত, তৎপূর্বে নহে। এই সকল কঠোর নিয়মে সে ক্রমশ এতই অভ্যস্ত হইয়া পড়িয়াছিল যে ইহাতে তাহার কোনো কষ্টবোধই হইত না। গৌরীমায়ের অনুশাসন এবং প্রতিটি নিয়ম কন্যা সানন্দে মানিয়া চলিত। পরের পর্বে আবার আমরা আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব Pranaram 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 Pranaram.